গুরুত্বতে আওয়ামী লীগ করে বেরাবেন গুরুত্বতে রয়ের প্ল্যান অনুযায়ী কাজ করবেন আর বাংলাদেশের মানুষ সরকার ছেড়ে দেন বাংলাদেশের মানুষ আপনারা তো খুব ইজি মনoverlap রাখবে ওয়েলকামই মনরাবে এটা আশা করা ঠিক না ঠিক বকওয়াজ আর কপি চলবে এই সব ইন্ডিয়ান দালালই বন্ধ করতে হবে আপনাদেরকে এটা সরকার বন্ধ না করলে আমি বন্ধ করব মনচ 71 নামে একটি সংগঠন যেটা 5 আগস্টের পরে প্রতিষ্ঠিত হয় জেইদাই খান পান্না এবং কামরুল সেন নেতৃত্বে তো তারা আজকে এই জামাত এবং এনসিপি যে সংবিধান ছুঁড়ে ফেলাইতে চায় এ তার বিরুদ্ধচারণ করে একটা সমাবেশ করেছে কিন্তু সেখানে তাদের ভাষায় মব এসে বিশৃঙ্খলা করেছে এবং বিভিন্ন স্লোগান দিয়েছে অনেকের গায়ে হাত তুলেছে পরে পুলিশ এসে লতি দিকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে এখন তারা বড় চেষ্টা করতেছে যে পুলিশ এসে গ্রেপ্তার করলো আমাদেরকে মবকে কেন গ্রেপ্তার করলো না আমরা তো কোনো আওয়ামী লীগ না আমরা তো আমরা তো মঞ্চ একাত্তর মুক্তিযুদ্ধের চেতনার শক্তি

এই যে আপনার হাত দিতে পারবেন না এই কথাটা এটা তো রয়ের কথা রয়ের স্পষ্ট নির্দেশ যে খুশি তো সেই জন্য এই মঞ্চ বাণিজ্যে কামাল হাসান এটার ভিতরে এই কারণে দেখেন যে একই বলবে তো এই যে গুম অপহরণ আর এই হত্যা সব ফালতু

নতিব কি বলতেছে যে আমি তো আওয়ামী লীগ করি না আমি আমি আওয়ামী লীগের মানে গ্রেফতার হয়েছি আমার মন্ত্রিত্ব গেছে কামাল হোসেন করে না জেডাই খান পান্না নিজেও ছিল জুলের পক্ষে শক্তি তিনি হাসিনার বিরুদ্ধে মানব বন্ধন করেছেন বুড়া মানুষ আর কী বা করতে পারেন তো তারা তো আওয়ামী লীগ করে না তাহলে তাদেরকে কেন এখানে এই মানে বিশৃঙ্খলা মব এবং তারা তারা একদম চোখ আঙ্গুল তুলে তারা বিএনপি জামাত এনসিপি তিনটে দলকে কিন্তু ব্লেম করতেছে এবং সরকারকে করতেছে কারণ সরকার তাদের নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা নেয়নি সবার আগে যারা শাহবাগি শাহবাগের সমর্থনকারী কান্দে নিয়ে ঘুরছে যারা তার সাথে তাদের মুখে মব কথাটা মানায় আপনাদের মব এমন মব হ্যাঁ যে আদালতকে বাধ্য করছেন এটা ফাঁসির অর্ডার দিতে হ্যাঁ আপনাদের আমাদেরকে শিকার আমরা মব করতেছি হ্যাঁ খাবে না মানুষ আপনারা নিজেদের কি বুঝাইতে পারবেন না আপনারা কি কাজটা ঠিক করতেছেন আপnader সাবাক যারা যারা সভাকি মব বানাইছে তাদের মুখে মব কথা মানায় না কেজি একলা বন্ধ রাখেন চাপাবাজি বন্ধ রাখেন এগুলা কি কাজ হবে হাসেনার ওই যে সাজার জন্য যে সব মামলা মগর তো আজকে এখন আসু মামলাগুলো আসেই না 1400 প্লাসের মামলা যা আসবে যখন এটা আপনারা এত ইভেন নিয়ন্ত্রণ করেন ইভেনে এমারাই কাউন্সিল যে এটা এটা দিছে রিপোর্টটা দিছে

শিবির সন্দেহে পিটিএ পুলিশের কাছে দেওয়া সংগ্রাম পত্রিকার সম্পাদক আবুল আসাদকে পিটিএ পুলিশের কাছে দেওয়া যাকে না তাকেই পিটিএ পুলিশের কাছে দেওয়া এগুলো তোমরা মব দেখেছি এবং আপনি নিজেই বললেন যে যে শাহবাগে মব সৃষ্টি করে ফাঁসি দেওয়ার জন্য আদালতকে বাধ্য করা হয়েছে কিন্তু আপনার কাছে আমার এই পর্যায়ে প্রশ্ন যে আমরা যদি সেই হাসিনার কালচারেই ফিরে গেলাম তাহলে আসলে এই

বা অমুক মঞ্চ তমুক মঞ্চ বিভিন্ন নামে তারা আসার চেষ্টা করতেছে মানে আপনি কি আসলেই এই যে জেডাই খান পান্না বা বা এই যে লতিফ সিদ্দিকী তারা বলতেছে আমরা আওয়ামী কেউ না কিন্তু আপনি কি আসলেই মনে করেন তারা মূলত পরোক্ষভাবে ভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতেছে আওয়ামী লীগের চেয়ে বড় কথা হলো ইন্ডিয়ান দালাল ছোট ছোট ভাই কোন ইন্ডিয়ান দালালকে আমরা বাংলাদেশে জায়গা করে দেব রাজনীতি করতে দেব বকবাজি করতে দিব এরা এই যে যখন আয়নাঘর হয়েছে গুম খুন অপহরণ হয়েছে প্রত্যেকটা লোক দেখেন বিশেষ করে কেউ যদি জামাত ইসলাম করে থানায় নিয়ে যাওয়া তার পায়ে গুলি করে দিচ্ছে আরে কয়টা লোক পাবেন লোক আছে খোঁজ নিয়ে দেখে পায়ে গুলি করে হাঁটুতে গুলি করার মানে বুঝেন হাঁটু চাক গুলে যায় সারা জীবনের মধ্যে আপনি ল্যাংড়া হয়ে গেছে আপনি গায়ে লাগেনি কখন

আর আপনারা কনস্টিটিউশনের কথা বলছেন খোদ শেখ মুজিব নিজে বাকশাল করে কনস্টিটিউশনের তো শেষ করে দিচ্ছে কনস্টিটিউশনের চুয়াত্তর যেটা বাকশাল সংসদ নিয়ে চৌদ্দ সংসদ নিয়ে ভালো করে পড়ে দেখেন আপনারা একটা উকিল ব্যারিস্টার ওটা পড়ে দেখেন মানে কি আছে ওখানে আছে বাংলাদেশের মানুষ নাগরিকরা কোনো রিট করতে পারবে না এটা বাকশাল সংসদের কথা বলছি চৌদ্দ সংসদের অংশ এটা রিট করতে পারবে না

এরপরও বলতে চান যে ভারতের বলে কিছু আছে ভারতের শেষ করে একটা তখনই হবে যখন আপনি নাগরিককে অধিকার নাগরিকের স্বীকার করবেন আপনি তো নাগরিকের মৌলিক অধিকার নষ্ট করে দিচ্ছেন অস্বীকার করে দিচ্ছেন কোন মুখে আপনারা এখন বলেন যে সংবিধানে ফিরে যাবেন ওটা সংবিধান সংবিধান তো আপনারা কেটে শেষ করে দিচ্ছেন এটা এটা তো কনস্টিটিউশন নাই দেখো এরপরে যা হয়েছে জিয়া সময় থেকে শুরু করে পঞ্চাশ থেকে এই পর্যন্ত যতগুলো করছেন এরপরে সংবিধান বলে কিছু নাই আপনাদের যে উনি আপনাদেরকে করার অধিকার ফেরত দিয়েছিলেন এই যে যারা যারা উকিল আছেন তারা এটা মুখ বন্ধ করেন কারা গেছিল এই আহমেদরা জিয়ান জিয়া রহমান তখন একদম সেরা মানে প্রধান আইন প্রশাসন তার কাছে কি রিকোয়েস্ট করেছিলেন যে আপনি আমাদের রিট করার অধিকারটা ফেরত দেন আদালত তো বন্ধ হয়ে গেছে জেরমন তাদের কথা শুনে অধ্যাদেশ বলে যারা আপনারা উকিলগিরি করেন তারা তো আমার চেয়ে বেশি জানবেন এই ইতিহাস আপনারা কোন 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 সাহসে এই কথা বলেন আপনি কিছু আছে এটা আপনারা শেষ করে দিচ্ছেন যেই কনস্টিটিউশন রিড করে রাইট থাকে না সেটা কি আপনার বাপের দলিল হিসাবে হ্যাঁ আর কনস্টিটিউশন থাকা সত্ত্বেও আপনারা ঘর বানাচ্ছেন কি করে দেখা করেন তাহলে থাকা না থাকা আপনি একই সঙ্গে আয়না ঘর করবেন একই সঙ্গে এটি কি তাহলে বাপের মূর্তি আর আয়না তো সমর্থক হয়ে গেছে মানুষের কাছে বাহাত্তরের কনস্টিটিউশন আর বিয়ের আয়না তো সমর্থক আপনি যাকে তাকে লেবেল দিতেছেন এ হলো রাজাকার

আপনার লজ্জাই নয় নাই নাই আসলে কি বলতেছেন হুসগারটা বলতে আপনার সার্টিফিকেট ছুটে ফেলে দেওয়া উচিত